আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, welcome back to my channel Ranna recipe. আমাদের আজকের রেসিপিতে থাকছে তান্দুরি চিকেন তৈরি। তান্দুরি চিকেন সাধারণত আমরা রেস্টুরেন্টে মজা করে খেয়ে থাকি এবং ভেবে থাকি বাসায় এটা বানানো অনেক কঠিন। দর্শক, বাড়িতে নর্মাল চুলায় রেস্টুরেন্টের স্বাদে খুব সহজে কীভাবে এই তান্দুরি চিকেনটা বানানো যায় সেই রেসিপিটাই আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব। একই সাথে থাকবে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। দর্শক, আমাদের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমরা এখানে মুরগির মাংস নিয়েছি প্রায় এক কেজি পরিমাণ। আমরা শুধু মুরগির রানটাই নিয়েছি, তবে আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ দিয়েই এই তান্দুরি চিকেনটা তৈরি করতে পারেন। চিকেনের গায়ে কিছুটা ডিপ করে আমরা কেটে নিয়েছি। এটা করে নেওয়ার কারণ হলো ম্যারিনেশনের সময় মশলাগুলো চিকেনের ভেতরে ভালোভাবে প্রবেশ করবে। চিকেনের টুকরোগুলোকে আমাদের ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য কিছুটা পানি নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণ হলো চিকেনে যদি কোনো ব্যাড স্মেল থাকে তবে সেটা চলে যাবে। বাসায় যদি ভিনেগারটা না থাকে তাহলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমরা চিকেন পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমরা এগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমরা একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেবো এক টেবিল চামচ, সাথে ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। অ্যাড করছি জিরা গুঁড়া এক টেবিল চামচ, এক টেবিল চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আমরা গরম মশলাটা আগেই গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। গরম মশলার সাথে আমরা জয়ত্রী এবং জয়ফল একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা যদি রেডিমেড গরম মশলাটা ব্যবহার করতে চান তাহলে সাথে জয়ত্রী এবং জয়ফলটা অ্যাড করবেন। কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ। এখন আমরা মেথি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ। গোটা মেথিটাকে অবশ্যই গুঁড়া করে দিতে হবে। এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চিকেন তান্দুরিতে অবশ্যই সরিষার তেলটা দিতে হবে, কোনোভাবেই সরিষার তেলটাকে স্কিপ করার সুযোগ নেই। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা এখানে কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সবগুলো মশলাকে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। মশলাটা তৈরি হয়ে গেলে আপনারা এটা একটু চেক করে নিতে পারেন, আর প্রয়োজনে লবণটা কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমরা মশলাটাকে চিকেনের টুকরোগুলোর সাথে অ্যাড করব। মশলাটাকে চিকেনের টুকরোগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। চিকেনে মশলা মাখানো হয়ে গেলে আমরা এটাকে তিন চার ঘন্টার মতো ম্যারিনেট করে নেব। দর্শক, আপনারা চাইলে এটাকে এর বেশি সময় ধরেও ম্যারিনেট করে নিতে পারেন।
ম্যারিনেট করা হয়ে গেলে চিকেনগুলোর সাথে আমরা কিছুটা রেড ফুড কালার দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। রেস্টুরেন্টগুলোতে সাধারণত তান্দুরি চিকেনে ফুড কালার ব্যবহার করা হয় এর লুকের জন্য। আপনারা যদি তান্দুরি চিকেনে ফুড কালার ব্যবহার করতে চান তাহলে আগেই মিশিয়ে নেবেন না, কারণ দর্শক, ম্যারিনেশনের আগে যদি আপনারা এই ফুড কালারটা ব্যবহার করেন তাহলে ম্যারিনেশনের মশলার সাথে এই ফুড কালারটাও চিকেনের ভেতরে চলে যেতে পারে। সেজন্য চিকেনগুলোকে ফ্রাই করার ঠিক আগ মুহূর্তে আপনারা এই ফুড কালারটা অ্যাড করতে পারেন। আমরা এখন এই তান্দুরি চিকেনটা ফ্রাইয়ের জন্য একটা নর্মাল ফ্রাই প্যান নিয়েছি, তবে গ্রিল ফ্রাই প্যানও আপনারা চাইলে এই তান্দুরি চিকেনটাকে ফ্রাই করতে পারেন। ফ্রাই প্যানে চার পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। দর্শক, আপনারা চাইলে এর সাথে কিছুটা বাটারও অ্যাড করতে পারেন। বাটারটা দিলে তান্দুরি চিকেনে এক্সট্রা একটা ফ্লেভার আসবে। চুলার হিটটাকে এ পর্যায়ে আমরা হাই হিটে রাখবো। ফ্রাই প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমরা চিকেনের টুকরাগুলো দিয়ে দিব। হাই হিটে এক মিনিটের মতো চিকেনের এক পাশ ভেজে নেব। এক মিনিট পর চিকেনটাকে উল্টে অন্য পাশটাকেও আমরা ঠিক এক মিনিটের জন্য ভেজে নেব। যেভাবে দেখতে পাচ্ছেন দর্শক, ঠিক এভাবে যদি এক মিনিট এক মিনিট করে চিকেন পিসগুলোকে হাই হিটে ফ্রাই করে নেওয়া যায় তবে চিকেনের বাইরের অংশটা সিল্ড হয়ে যাবে, চিকেনের ভেতরের ময়েশ্চারটা কিন্তু ভেতরেই থেকে যাবে। এতে করে তান্দুরি চিকেনটা বেশ জুসি হবে। চিকেনের দুই পাশে যখন ফ্রাই হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে নিয়ে আসব। চিকেনের উপরে একটু পর পর তেলটা বিরাস করে দিতে হবে। তেলটা বিরাস করে দিলে তান্দুরি চিকেনের উপরের অংশটা ড্রাই না হয়ে বেশ জুসি থাকবে। এ পর্যায়ে আমরা চিকেনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ফ্রাই করার পর ঢাকনাটা তুলে চিকেনের টুকরাগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর একইভাবে ঢাকনা দিয়ে আমরা আরও দশ মিনিটের মতো অন্য পাশটাকেও ফ্রাই করে নেব। দেখুন দর্শক, এ পর্যায়ে তান্দুরি চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। সব মিলিয়ে এটাকে ফ্রাই করতে আমাদের প্রায় বিশ বাইশ মিনিটের মতো লেগেছে। সামান্য তেল বিরাস করে নিচ্ছি শেষবারের মতো। ওকে দর্শক, tandoori chicken fry done. Fry pan থেকে এখন এগুলোকে আমরা উঠিয়ে নেব। সাধারণত তান্দুরি চিকেন কয়লার আগুনে ফ্রাই করা হয়, সেজন্য এটা থেকে কয়লার একটা স্মোকি ফ্লেভার আসে। এ পর্যায়ে আমরা তান্দুরি চিকেনটাকে একটা কয়লার স্মোকি ফ্লেভার দেওয়ার চেষ্টা করব। একটা কাঠ কয়লাকে চুলার উপর বসিয়ে আমরা এটাকে একটু লাল করে নিছি। এখন একটা বাটির উপরে কয়লাটাকে রেখে আমরা একটু তেল ছিটিয়ে দিলাম। জ্বলন্ত কয়লার উপর তেল ছিটিয়ে দেওয়া হলে কয়লা থেকে অনেক ধোঁয়া উঠবে। এবার এই কয়লার বাটিটা সহ তান্দুরি চিকেনটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে এটাকে আমরা পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। এতে করে তান্দুরি চিকেনে বেশ স্মোকি একটা ফ্লেভার আসবে। পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নিব। ব্যাস দর্শক, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে একদম পারফেক্ট তান্দুরি চিকেন।
দেখুন দর্শক, তান্দুরি চিকেন কতটা জুসি আর সফট হয়েছে, আর এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই টেস্টি হয়েছে। রেসিপিটা ফলো করে আপনারাও চাইলে বাসাতে বানিয়ে ফেলতে পারেন এই তান্দুরি চিকেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।